আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে।
মোবাইল ফোনের স্নাইপিং ভাই, যদি আমার গেম প্লেটা ভালো লাগে, স্নাইপিং ভালো লাগে, অবশ্যই ভাই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক বছর ধরে গেম প্লে করি কিন্তু ইউটিউবে আসা হয় নাই ভাই। ভাবলাম যেন এখন ইউটিউবে আসি, ছোটোখাটো ইউটিউবে আপলোড গেম প্লে দিব, ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন। কিন্তু ভাই মোবাইল ফোনে আমার কাছে লাগে আমি অসাধারণ একজন স্নাইপার প্লেয়ার। আপনার কাছে কীরকম লাগছে আপনাদের মতামত জানাবেন অবশ্যই। কিন্তু এই ভাইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার গেমের নাম REJAUL SHOOTER না, কিন্তু আমার নামটা দিয়ে দিন REJAUL SHOOTER। আসলে অনেক আগেই থেকে আমার নাম ছিল, মাঝখানে আমার ছোটো ভাইয়ে গেম প্লে করছিল, তো এই জন্য নামটা চেঞ্জ করা হয়েছিল। যদি ভাই এই REJAUL SHOOTER-এর গেম প্লেটা ভালো হয় অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন। এই ভাইটির ভিডিওটা যারা যারা শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ভাই, তোমাদের কৃতজ্ঞ জানাবো এবং তোমাদের পাশে সবসময় থাকবো। এবং এই জিনিসটা ভুলবো না কখনো। জিরো থেকে আমি যদি হিরো হতে পারি এটাই আমার আশাবাদী। যদি হতে পারি, যদি আল্লাহ পাক যদি কবুল করেন, আমাকে সাহায্য করেন, আপনারা যদি আমার সহযোগিতা করেন, অবশ্যই একদিন বড় হব ইনশাল্লাহ।